টাকা যদি কথা আপনাকে আমাকে কাকে ধরেছে আপনাকে আমাকে আপনি তো বললেন যে ভাই প্রোগ্রাম কোনো প্রবলেম হবে কিনা বললেন না আমি কি বলছি ভাই প্রোগ্রাম একশো টাকা

আমার ব্যবসার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি বললাম আমি এটা করি না কিন্তু আপনার সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক তিনজন মিলে আমাকে দশ বলছে আমি ভিডিওটা বানাইছি এটা আমার অপরাধ আপনি আপনি এর দিন বলতে পারেন

কথা বলি ভিডিওটা আপনার কারণে আমি বানাইছি আপনি বলছেন রনি বলছে এবং আকাশ বলছে

আমি যখন আপনার বাসায় গেছি আপনি যে ভাই বলতেছেন রবি আমি এখানে আসছি কিন্তু আমার একটা কথা জানেন আমি আমার মতো আপনার বাসায় গেছি তারপর ভাই আমাকে যেভাবে কথা বলছে আমি কি এটা কিন্তু এটা নিয়ে কথা বলছে আপনার নিয়ে তো কোনো কথা এটা হচ্ছে আমাদের টিকিটের কথা বলে এই টিকিট কিনে ওরা বিক্রি করছে আপনাকে নিয়ে কোনো কথা না ভাই O que xa